তো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি খান সাউন্ডের বাড়িতে।
হ্যালো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি খান সাউন্ড, রায়দিঘির কিং Khan sound, খান সাউন্ডের বাড়িতে চলে এসেছি। আপনারা তো দেখাই পাচ্ছেন খান সাউন্ড নতুন বক্স কালকে রাতেই এসেছে। আপনাদের পুরো ফুল ভিডিও দেখিয়ে দেবো।
তো বন্ধুরা, দেখাই পাচ্ছেন সব মাল বাড়িতে চলে এসছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা টব আছে।
21-এর বেস চারটে আছে, একটা, দুটো, ভিতরেও আছে 21-এর বেস, আর এখানে 18-রও বেস আছে, একটা, দুটো, 18-রও বেস আছে। তো খান সাউন্ডে MX cabinet থেকে চলে এসছে, সুন্দরভাবে বাঘের লোগো দিয়ে লেখা আছে খান সাউন্ড।
তো বন্ধুরা, রায়দিঘির কিং খান সাউন্ড দেখাই পাচ্ছ, সুন্দরভাবে সাজানো আছে।
তো বন্ধুরা, দেখা পাচ্ছেন খান সাউন্ডের বেস MX cabinet দেখা পাচ্ছেন, পুরো প্লাস মডেল বেস। দেখুন বন্ধুরা, এক পুরো দুহাত
বেস আছে। তো খান সাউন্ড টেস্টিং আছে আগামী জানুয়ারি মাসে ফার্স্ট উইনারে নয় সেকেন্ড উইনারে টেস্টিং আছে। তো আমি তোমাদের টেস্টিংয়ে আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা, mister gold star blog YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।